নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ বৃহস্পতিবার আর এখন বিকেল চারটে বাজে। আগের দিন বলেছিলাম না যে আমাদের ব্যালকনির রেলিং বরাবর অল্প সময়ের জন্য রোদ আসে, সেই জন্যই রেলিংয়ের ওপরে ফুল গাছগুলো ঝুলিয়ে রেখেছি। দেখলেন একদম অল্প রোদ আসে, তবে গাছগুলি এখন সরাসরি একটু রোদ পায়। আজকে আকাশ ভীষণ সুন্দর ঝলমলে, তবে এই কদিন রাত হলেই ঝড় বৃষ্টি হলো পরপর। আর আমার তো মন ভীষণ খারাপ হয়ে গেছে যে আমি আর চেরি ব্লসমের পুরোপুরি ফুটে যাওয়া ফুলগুলি দেখতেই পারবো না ভেবে। তাই সৌভিক বলল, বাড়িতে বসে মন খারাপ না করে চল চলেই যাই আজকে, কারণ এই শনি রবিবারে যা ভিড় হবে সেখানে, তখন গেলে আর শান্তি মতন ফটো ভিডিও কিছুই তুলতে পারবি না তুই। আর কি, এই সুযোগ ছাড়া যায়? ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা। আর এই যে বুদাপেস্টের বিখ্যাত সেই তত আরপাড, যার Cherry blossom আপনাদেরকে দেখাবো বলে এতদিন ধরে অপেক্ষা করেছিলাম আমি।
Bármi észrevétel,
আগের বছর ফেসবুকে যখন ছবি দিয়েছিলাম আমি, তখন সবাই এই চেরি ব্লসমের ছবি ভীষণ পছন্দ করেছিল। তাই এবার সবার সাথে এই ভিডিওটি শেয়ার করার খুব ইচ্ছে ছিল আমার। আজকে গাছগুলিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, সব ফুলগুলি ফুটে গেছে আর সম্পূর্ণ গাছগুলি এখন শুধু থোকা থোকা গোলাপি চেরি ফুলে ভরে উঠেছে। এই দৃশ্য সত্যি ভারী মনোরম। তবুও আজকে বেশ খানিকটা ভিড়ই আছে, কিন্তু শনি রবিবারে আসলে সত্যি শান্তি মতন নিজেরাও দেখতে পারতাম না আর আপনাদেরকেও দেখাতে পারতাম না। ফুলগুলো দেখতে ভারী মিষ্টি, তাই না? অপূর্ব এই অনুভূতি। কদিন আগেও এখানে ছিল শুধু বাদামি কালো গাছের ভিড়, আর আজ যেন নতুন করে প্রকৃতির জন্ম হয়েছে এখানে। একদম সদ্যজাত শিশুর মতনই স্নিগ্ধ আর নিষ্পাপ দেখতে লাগছে এই ফুলগুলিকে। সবাই কত কত সাজুগুজু করে এসেছে, ক্যামেরা ফটোগ্রাফার সহ নানা রকম পোজ দিয়ে ফটো ভিডিও তুলছে। দারুণ আনন্দের সময় এটি এই শহরের জন্য। যাই হোক, আমাকেও সৌভিক কিছু ফটো ভিডিও তুলে দিয়েছে। ফটোগুলো তো থাম্বনেইলেই দেখেছেন আপনারা, ভিডিওগুলি এখানে দিয়ে দিলাম, দেখে জানাবেন কিন্তু কেমন হয়েছে সেগুলি।
এখানে এসে দাঁড়িয়ে গেছি আমি।
আগের দিন যেগুলো তুলেছিলাম ওরকম।
না না, এগুলো সব ফুটে গেছে, কিন্তু ইয়ে হয়েছে। আর এই সম্পূর্ণ রাস্তার মধ্যে মাত্র একটি সাদা রঙের থোকা চেরি ফুলের গাছ রয়েছে, তাই এই গাছটি সবার কাছে ভীষণ প্রিয় এবং আকর্ষণীয়। যদিও গোলাপি ফুলের ভিড়ে তাকে দেখতেও ভারী মিষ্টিই লাগছে। আর এই জায়গাটি থেকে এই শহরের বেশ সুন্দর ভিউ পাওয়া যায়। চারিদিকে এখন শুধু সবুজে সবুজে ভরা, তাই সম্পূর্ণ শহরই দেখতে ভীষণ সুন্দর লাগছে। কিন্তু এই জায়গা থেকে সানসেটের দৃশ্য আরও বেশি মনোরম লাগে, তাই সেই সুন্দর অনুভূতির অভিজ্ঞতাও আজ করে নিলাম। গোধূলির আলোর সাথে সাথেই ফুলগুলোতেও আধার করে এলো। আবার তারা কালকে হাসি মুখে নিজেদের রং ছড়াবে। চলুন আমরাও অন্যদিকে এগোই। আর আমি এখানে কত কত ছবি ভিডিও তুললাম, সৌভিকের সাথে জোর করে একটা সেলফি তুললাম। ও ফটো ভিডিও তুলতে একদম ভালোবাসে না, তবে আমাকে ফটো ভিডিও সব তুলে দিতে ভীষণ ভালোবাসে। যাক বাবা, ওটাতেই ধন্য আমি।
ফুলের গন্ধ থাকলে না দেখেই বোঝা যায়।
না না, তাছাড়াও না সাদা ফুলের গন্ধ থাকে না ওই।
হ্যাঁ, বেশিরভাগ সাদা ফুলের গন্ধ হয়।
আর আমাদের বেশ খিদে পেয়ে গেছে, তাই সেন্ট স্টিফেন ব্যাসিলিকার পাশে ব্লু আগরি নামে একটি গ্রিক রেস্টুরেন্টে এলাম এখানকার ইউরো খেতে। এই রেস্টুরেন্টের ইউরো দারুণ খেতে। খাওয়া দাওয়া করে বাড়ি আসার সময় কিছু টুকিটাকি খাবার নিয়ে এলাম। আর এই দেখুন কি কিউট দেখতে এই বাটার মাফিন্সগুলি। এই মাফিন্সের প্যাকেটটা তো আমি দেখতে পছন্দ হয়েছে বলে কিনে এনেছি। আর একটা আইসক্রিমের কৌটো, আর এই দুটি ফ্রান্সের বিখ্যাত ম্যাডলিন। আর নিয়ে এলাম দুটো ক্যালিপ্পো। এই আইসক্রিমগুলি সব ফ্রুটস ফ্লেভারের হয়, আর সৌভিক আবার এমনি আইসক্রিমের চাইতে এগুলি খেতে বেশি ভালোবাসে। আর নিয়ে এসেছি এই ব্লাড অরেঞ্জ দুটি। আমি আগে কখনো এই অরেঞ্জ খাইনি, তাই মাত্র দুটোই আনলাম। খেয়ে কেমন লাগলো জানাবো আপনাদের। ভালো লাগলে পরে নিয়ে আসবো আবার পাড়ার দোকান থেকে। এগুলির বাইরেটা যেমন কমলা আর লাল রঙের, তেমনই নাকি ভেতরের রঙও। তবে এত রাতে আর লেবু খাওয়া যাবে না, তাই কালকে দিনের বেলায় খাবো, তখন আপনাদেরকে এই লেবুগুলি কেটে দেখাবো। আর এই দেখুন, আজকে ফাইনালি শীতের জামা কাপড়কে করলাম বাই বাই। যদি আমরা সামনের বার শীতেও এখানে থাকি তাহলে আবার সামনের অক্টোবর থেকে এগুলির ব্যবহার শুরু হবে। আসার সময় দুইখানা এরকম বড় ট্রলি ব্যাগ আর দুটো মিডিয়াম সাইজের ট্রলি ব্যাগ এনেছিলাম। মিডিয়াম সাইজের ট্রলি ব্যাগগুলো আমাদের বেডের নিচে ঢুকে গেছে, তবে এই দুটি বেশ বড়, তাই এগুলি একবার এদিক যায় আর একবার ওদিক যায় করে করে ঘুরে বেড়ায় সারা ঘর জুড়ে। শীতের প্রায় সব জামা কাপড় প্যাকিং করে ফেলেছি দুটি ট্রলি মিলিয়ে। তবে আমার আর সৌভিকের এই বছর কেনা জ্যাকেট দুটোর জায়গা হলো না আর, তাই এই দুটোকে বাইরেই ঝুলিয়ে রাখলাম।
তবে আমার তো দারুণ আনন্দ হচ্ছে। প্রায় ছয় সাত মাস পরে আমরা আবার গরমের দিনের রং বেরঙের জামা কাপড়গুলো পরে ঘুরব। এই অনুভূতির আনন্দই আলাদা। ভাবুন তো একবার, ওই একই তিনখানা জ্যাকেট কন্টিনিউয়াসলি ছয় থেকে সাত মাস পরে যেতে হলো আমাদেরকে, কীরকম বিরক্ত লাগে। আর যেহেতু এখানে বেশি দিন থাকবো না, তাই যেটুকু দরকার সেটুকু জামা কাপড়ই কিনি আমরা। তাছাড়াও আমাদের দুজনের মধ্যেই নিত্য নতুন জামা কাপড় পরা নিয়ে বিশেষ কোনো লাফালাফি নেই, যখন যা পাই পরে ফেলি। আমাদের কাছে কমফোর্টটাই আগে। আর সৌভিকের টি শার্টগুলো দেখুন না একবার, শুধু কালো আর কালো। ওই জন্যই এগুলিকে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলাম, কোনটা কোন টি শার্ট সেটা বুঝতে সুবিধা হবে। আর এই লাল সাদা পিলো কভারের মধ্যে আমার তিনটা শাড়ি ভরে রেখেছি, ওগুলো আবার কবে পরবো তার ঠিক নেই, শুধু শুধু বাইরে রাখলে ধুলো পড়বে। তবে যাই বলুন, দীর্ঘ সময় ধরে ওই ভারী ভারী জামা কাপড়গুলো পরে ঘোরার পর এখন এই ফুরফুরে জামা কাপড়গুলি দেখেও শান্তিই লাগছে। আর এই ড্রয়ারে সব ছোট জিনিসগুলি গুছিয়ে নিয়েছি, একত্রে এগুলি থাকলে খুঁজে পেতেও সুবিধা হয়। আর আমার জামা কাপড় সব গুছিয়ে উঠতে উঠতে দেখি বেশ খানিকটা রাত হয়ে গেল। এখন রাত সাড়ে এগারোটা মতন বাজে। সৌভিক মোবাইলে সিনেমা দেখছে। তবে আমার তো বেশ খিদে পেয়ে গেছে, তাই আমি দুটো মিনি মাফিন্স আর নতুন আইসক্রিমের কৌটাটা খুলে নিয়ে বসলাম। আমি এই যে আইসক্রিমটা আনলাম, এটা আমার প্রায় এক মাস চলে যাবে। যদিও তার এক নম্বর কারণ হলো আমি ভুলেই যাব আইসক্রিমটার কথা, আর খেলেও এক চামচ আইসক্রিম খেয়ে আবার রেখে দেব। ঘরের ফ্রিজে আইসক্রিম থাকলে কেমন যেন একটা শান্তি লাগে আমার মনে, যখন ইচ্ছা খেতে তো পারবো। এটা আমার পুচকেবেলার থেকে শখ যে আমার বাড়ির ফ্রিজে সবসময় আইসক্রিম থাকবে। যাই হোক, মিনি মাফিন্স আর আইসক্রিম দুটোই ভীষণ ভালো খেতে। আর আজকের দিনটি আমার ভীষণ সুন্দরভাবে কেটে গেল। চেরি ব্লসমের দৃশ্য আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।